আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে একটা অ্যাপের সাহায্যে খুব চমৎকার চমৎকার ইউনিক পোস্টার ডিজাইন করবেন ঈদ মোবারক দিয়ে। দেখেন, আমরা এখানে ডিজাইন করে রেখেছি পোস্টারটা। তা আপনি চাইলে আপনার ছবি দিয়ে এভাবে আপনি পোস্টার ডিজাইন করতে পারবেন। কিভাবে করবেন? প্রথমে আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে আসবেন। এইখান থেকে যে Canva অ্যাপটা আছে, দেখেন এই Canva অ্যাপটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমরা আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেব, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পোস্টার ডিজাইনে চলে আসবেন। ওইখান থেকে আপনারা জাস্ট ছবিটা চেঞ্জ করে অথবা আপনার নাম বসিয়ে চমৎকার ঈদ মোবারক পোস্টার ডিজাইন করবেন। তো আমরা Canva অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে আপনাদের সামনে পোস্টারটা চলে আসবে। আপনি চাইলে এখান থেকে যে ছবি আছে ছবিটাকে আপনি রিমুভ করতে পারবেন, আপনার ছবি সেভ করতে পারবেন। এখানে যে রিপ্লেস অপশনটা আছে রিপ্লেসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারি থেকে আপনি আপনার ছবিটাকে সিলেক্ট করে নেবেন। যে ছবিটা আপনি দিতে চাচ্ছেন ওই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, এরপরে এখানে বসিয়ে দেবেন। তো আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা এই ছবিটা দিলাম। দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে নিমিষেই ছবিটা বসে গেছে। এখন আপনি চাইলে ছবিটাকে এই যে একটু আগ পিস করে নিতে পারেন, এই যেভাবে বসিয়ে দেবেন। এরপর এখানে যে আমার নামটা আছে নামের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এডিটের অপশন আসবে। আপনি চাইলে আপনার নামটা এখানে বসিয়ে দিতে পারবেন খুব সুন্দরভাবে। আপনি যা যা বসাতে চান তাই এখানে বসাতে পারবেন। আপনাদের যখন কাজ শেষ হয়ে যাবে তখন আপনার এবার পোস্টারটাকে কীভাবে ডাউনলোড করবেন, উপরে এখানে ডাউনলোড আইকন পাবেন। এখানে যদি আপনি ক্লিক করে দেন আপনার পোস্টারটা খুব চমৎকার সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। দর্শক, আশা করছি এভাবেই আপনারা Canva অ্যাপের সাহায্যে ঈদ মোবারক পোস্টার ডিজাইন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।